দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর একটু মানে এরকম উপরে একটু ঝোল ঝোল লাগছে, কিন্তু যখন ঠান্ডা হবে একদম কিন্তু গাঢ় গাঢ় হয়ে যাবে, আর এরকম কিন্তু পাতলা থাকবে না। এই দেখুন, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে চুই পিঠা বানিয়ে খাবেন। এটাকে চুই পিঠা বলে বা কলার পিঠা বলে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই চুই পিঠার রেসিপিটি ভালো লাগলে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে শীতের সেরা পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পিঠেটা আমি এই দেখুন হাতে আমি কলা নিয়েছি। এটাকে আমরা আটিয়া কলা বলি, বা অনেকেই এটাকে মানে বিচি কলা বলে, মানে যে যেটা বলে আর কি, আমরা এটাকে আটিয়া কলাই বলি। এই দেখুন, আর এই কলাগুলো কিন্তু অনেকেই খেতে জানে না, আর অনেকেই খেতে ভালোবাসে না, কিন্তু এই কলা দিয়ে আজকে আমি পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠেটা কিন্তু খুব ভালো হয়। আমি কিভাবে এই পিঠেটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে এই কলার পিঠের রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি আটিয়া কলা নিয়েছি, আর এই কলাগুলো আমি এখন খোসা ছাড়িয়ে নিব। বড় একটা গামলা নিয়েছি, এই গামলাতে আমি খোসা ছাড়িয়ে সমস্ত কলাগুলো এখানে আমি নিয়ে নেব। সমস্ত কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই কলাগুলো এখন আমি হাত দিয়ে এইভাবে কষলে কষলে কলাগুলো মেখে নিতে হবে। এই কলার মধ্যে যেন কোনো দলা দলা ভাগ না থাকে, একদম খুব সুন্দর করে এইভাবে কষলে কষলে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কলাগুলো আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কলাগুলো কষলে কষলে খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর কোনো দানা দানা ভাব নেই। এই দেখুন, একদম মিশমিশে করে আমি মেখে নিয়েছি। এখন এতে দিতে হবে চুন। চুন কিন্তু অতিরিক্ত বেশি চুন দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই পিঠেটা খেতে পারবেন না। আর চুনটা দেওয়ার পরে এই কলাগুলো, এখন যে কলাগুলো একটু পিছলে পিছলে ভাব আছে, আর তখন কিন্তু এই পিছলে ভাবটা থাকবে না, আর কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
এখানে চুন দিবেন, চুন দিয়ে দিয়ে আর মেখে নেবেন, তখনই বুঝতে পারবেন যে না কালারটাও ঠিক আসছে আর কলাগুলো পিছলে ভাব নেই, হাতে একদম এইরকম মানে একটু শুকনো শুকনো ভাব লাগছে, তখনই বোঝা যাবে যে এই কলাটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। আর যতক্ষণ চুন ঠিকঠাক না হবে আর ততক্ষণ কিন্তু এই কলাটা পিছলে ভাব হবে। আর যখন চুনটা ঠিকঠাক করে দেওয়া হয়ে যাবে আর তখন কিন্তু এই পিছলে ভাবটা থাকবে না। আমি চুন বের করে করে আমি দিচ্ছি, অল্প অল্প করে চুন দিচ্ছি আর মেখে নিচ্ছি। দেখুন চুন দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর আগে দেখুন কেমনটা ছিল আর এখন চুন দেওয়ার পরে কলাগুলো কেমন হয়েছে। এই দেখুন কলাগুলো কিন্তু একদম এইভাবে মুঠো করলে মানে শুকনো শুকনো ভাব লাগছে। এই দেখুন, আর আগে কিন্তু কলাটা পিছলে ছিল আর চুন দেওয়ার ফলে কিন্তু এই পিছলে ভাবটা কেটে গেছে। আর এখন আমি একটু সমান করে নিচ্ছি। আর যেহেতু রাত্রে আমি ভিডিওটা করছি, কিন্তু এই ভিডিওটা দিনের বেলা করলে রৌদ্র থাকলে খুব ভালো হয়। যে রৌদ্র নেই, আমি আগুনের তাপে একটু এই কলাটা বসিয়ে নিতে হবে, মানে উনুনে বসিয়ে দিতে হবে। আর আপনাদের বাড়িতে যদি গ্যাসে রান্না করেন তবে গ্যাসে একদম হালকা আছে একটু বসিয়ে রাখলে 4-5 মিনিট বসিয়ে রাখলেই হয়ে যাবে। এখন আমি একটু উনুনে বসিয়ে দেব। আর তারপরে কিন্তু এই যে চারপাশে যে রসগুলো আছে এখানে মাঝখানে কিছুটা রস এখানে চলে আসবে। এখন আমি উনুনে বসিয়ে দেব আর তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আসলাম রান্নাঘরে, আর অল্প অল্প আগুন আছে, এখানে কোনো মানে জ্বালানি দিয়ে কোনো জাল দেওয়ার প্রয়োজন নেই। যে রান্না করেছি হালকা আগুন আছে, এর উপরে আমি এই গামলাটা বসিয়ে দিলাম। এখন এই অবস্থায় আমি 10 মিনিট রাখবো আর 10 মিনিট পর আপনাদের সামনে ফিরে আসবো। দেখুন, আপনাদেরকে বলেছিলাম 10 মিনিট পরে ফিরে আসবো, কিন্তু আমি আধ ঘন্টা পর ফিরে এসেছি। অন্য কাজে ব্যস্ত ছিলাম তাই একটু দেরি হয়েছে। আর একটু বেশি রাখলেও কোনো সমস্যা নেই, তাতে আরও ভালো। এখন দেখুন হয়ে গেছে, আমি উনুনটা থেকে নামিয়ে নিচ্ছি।
আর দেখুন কতটা রস মাঝখানে বেরিয়েছে। আর এটা রোদ্রে তাপে দিলেও হয়, বা রোদ্রের তাপ বা উনুনে গ্যাসে কোথাও যদি না বসান তবু গরম জল দিয়েও কিন্তু করা যাবে। এই দেখুন অনেকটা রস বেরিয়েছে। দেখুন এখন আমি হাত দিয়ে খুব ভালো করে একটু এইভাবে কষলে কষলে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এই কলাটা থেকে খুব সুন্দর রস বেরিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব জল। আর জল দিয়ে খুব ভালো করে এইভাবে কষলে কষলে রসটা বের করে নিতে হবে। দেখুন জল দিয়ে একটু কষলে কষলে রসটা বের করে নিয়েছি। এখন আমি এখান থেকে এই কলাগুলো তুলে এইভাবে আমি রস বের করে নিব। রসটা বের করে যে ছেবড়াটা আছে এটা আমি রেখে দিলাম। আর সমস্ত কলাগুলো এভাবে আমি চিপে চিপে রসটা বের করে নেব। দেখুন রসটা বের করা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আমি এই রসটা ঢেলে নিচ্ছি। এখন যে কলার ছিবড়াগুলো রেখেছি এগুলো আমি আবারও জল দিয়ে রস বের করে নিব। এগুলো একইভাবে আমি রসটা বের করে নিচ্ছি। দেখুন রসগুলো বের করা হয়ে গেছে। আর এদিকে একটা আমি হাঁড়ি নিয়েছি, এই দেখুন। আর হাঁড়ির মুখে একটা আমি সুতির গামছা নিয়েছি। এই সুতির গামছার মধ্যে আমি যে রসটা বের করে রেখেছি এই রসটা আমি ছেঁকে নিব। রসগুলো গামছা দিয়ে দিয়েছি। আর এখন হাত দিয়ে আমি খুব ভালো করে এভাবে রসটা বের করে নিচ্ছি, আর গামছাতে ছিবড়েগুলো আটকে যাবে।
এই দেখুন রসটা বেরিয়ে যাচ্ছে। এই দেখুন অনেকগুলো এই কলা থেকে ছেবড়াগুলো বেরিয়েছে। আর অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, না ছাঁকলে কিন্তু পিঠেগুলো খুবই খারাপ হবে, ভালো হবে না। আর যে বাটিতে আমি রসটুকু বের করে নিয়েছিলাম, এই রসটুকু আমি এভাবে ঢেলে দিচ্ছি। এই কলার পিঠে বানানোর জন্য একটা কাই বানিয়ে নিতে হবে। কাই বানানোর জন্য আমি কড়াতে একটু জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। এখন এই জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা ফুটে গেছে। আর এখন আমি এতে দিয়ে দেব চালের গুঁড়ো। এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে কাই বানিয়ে নিচ্ছি। দেখুন নাড়াচাড়া করে কাইটা বানিয়ে নিয়েছি। এখন আমি এই কড়াটা নামিয়ে নিচ্ছি। কাইটা একটা থালায় নামিয়েছি, একটু ঠান্ডা করে তারপরে আমি হাত দিয়ে চেপে চেপে একটা ডোয়ে পরিণত করে নেব। বন্ধুরা, আমি কাইটা একটা ডোয়ে পরিণত করে আমি চুষিগুলো বানাচ্ছি। মানে অফ ক্যামেরায় আমি এগুলো করছি, ক্যামেরাটা ছিল না তাই এইগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু কাই থেকে আমি এইভাবে সুন্দর ছোট ছোট করে এরকম চিকন করে নিয়েছি। আর এইভাবে আমি চুষিগুলো বানাচ্ছি। আর যে আমি রসটা বের করেছিলাম সেই রসটাও আমি উনুনে বসিয়ে দিয়েছি। উনুনে বসিয়ে আমি জাল করছি। আর এদিকে রসটা জাল হোক, আর আমি চুষিগুলো বানাবো, তারপরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আর চুষিগুলো এইভাবেই সমস্ত চুষিগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সমস্ত চুষিগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন, এই যে ছোট ছোট কিছু ডিজাইন করে বানানো হয়েছে, এগুলো আমার মেয়ে বানিয়েছে। এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি একটা থালায় এই চুষি পিঠেগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন, চুষি পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে যে আমি রসটা বসিয়েছিলাম, এই রসটাও কিন্তু খুব সুন্দর জাল হয়ে গেছে। এখন আমি এই রসটা নামিয়ে নিচ্ছি। আর এই রসটা আবারও ছেঁকে নিতে হবে। আবারও আমি এখানে গামছা একটা, মানে সুতির গামছা, আগে যে গামছাটা নিয়েছিলাম আবার সেটা দিয়ে এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন, এখন আমি এই গামছাটা উঠিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন, জাল দেওয়ার পরেও আবারও কিন্তু অনেকটা নোংরা বেরিয়েছে। আর জাল দেওয়ার পরে কিন্তু আবার ওইভাবে ছেঁকে নিতে হয়। দেখুন, উপরে যে এই নোংরাটা বেরিয়ে গেছে, এগুলো আমি ফেলে দিব। হাঁড়িতে ছেঁকে রাখা রসটা দিয়ে দিব। এখন একটু জাল করে গরম করে নিব। দেখুন, রসটা জাল করে নিয়েছি। আর দেখুন, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আপনারা কলার যখন ওই রসটা বের হবে, এটা একটু খেয়ে দেখবেন, যদি মিষ্টি ঠিকঠাক হয় তাহলে কিন্তু আর এক্সট্রা মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি দেখেন রসটা একটু কম মিষ্টি লাগছে, তাহলে কিন্তু এক্সট্রা চিনি বা খেজুরের গুড় এখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি কোনো মিষ্টি দিলাম না এখানে, তার কারণ কলাটা খুব ভালোই মিষ্টি ছিল, আর তাতেই কিন্তু হয়ে গেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। আর এখন যে আমি চুষিগুলো বানিয়ে রেখেছি, এই চুষিগুলো আমি এই রসের মধ্যে দিয়ে দেব।
এই চুষিগুলো দিয়ে দিলাম। এখন আমি জাল করে নেব। দেখুন, চুষিগুলো দিয়ে আমি মোটামুটি 20 মিনিট জাল করে নিয়েছি। আর এই পিঠেটা কিন্তু 20 মিনিট জাল করার পর এরকম হয়েছে। আর পিঠেটা কিন্তু ঠিক এরকমই হয়েছে। আর বন্ধুরা, দুটো জিনিস আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। দুটো আমি এলাচ দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। আর অবশ্যই আপনারা এলাচ আর তেজপাতাটা দিবেন, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই দুটো আপনাদেরকে দেখানো হয়নি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর তাছাড়া আপনারা এখানে দুধ ব্যবহার করতে পারেন, দুধ দিলে আরও ভালো হয়। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর একটু এরকম উপরে একটু ঝোল ঝোল লাগছে, কিন্তু যখন ঠান্ডা হবে একদম কিন্তু গাঢ় গাঢ় হয়ে যাবে, আর এরকম কিন্তু পাতলা থাকবে না। এই দেখুন, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে চুই পিঠে বানিয়ে খাবেন। এটাকে চুই পিঠা বলে বা কলার পিঠা বলে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই চুই পিঠার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।